যদিও আমার মনে হয় এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কারণ অনেক ক্যান্ডিডেটের অনেক দূরে সিট পড়েছে, ফলে তাদেরকে তো সঙ্গে করে মোবাইল ফোন বা ব্যাগ নিয়ে যেতেই হবে, তাহলে তারা কি করবে? এই ব্যাপারে আমি আপনাদের কালকে দেখি, কাল পরশুর মধ্যে ভিডিও করে জানাবো। আমাদের কালকে বিদ্যালয়ে মিটিং রয়েছে, আমি এই পরীক্ষায় ইনভিজিলেটরের ডিউটিতে রয়েছি, তার সঙ্গে সঙ্গে কালকে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলেরও একটি মিটিং রয়েছে। আমি চেষ্টা করছি এই ব্যাপারটা ডিটেলস জানার, যে ব্যাগ নিয়ে প্রবেশ করা যাবে না। প্রাইমারি টেট পরীক্ষা চব্বিশে ডিসেম্বর হবে কি না এ নিয়ে যে মামলাটি ছিল তার আজকে অনেকক্ষণ ধরে হিয়ারিং হয়েছে এবং আজকেই এর রায় দিয়ে দেওয়া হয়েছে। ফলে পরিষ্কার হয়ে গেল যে চব্বিশে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষা হবে কি হবে না। তার সঙ্গে সঙ্গে আসন্ন প্রাইমারি টেট পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নিয়মবিধি পর্ষদ প্রকাশ করেছে, যার মধ্যে আপনাদের অবশ্যই দুই ঘন্টা আগে ভেন্যুতে পৌঁছাতে হবে, জলের বোতল, হাত ঘড়ি কোনো রকম কিছুই নিয়ে যাওয়া যাবে না এবং আপনাদের গ্রিন পেপারের একটি ওয়েমার শিট দেওয়া হবে, তার সঙ্গে প্রশ্নপত্র দেওয়া হবে। এ সংক্রান্ত একটি ডাটা পর্ষদ থেকে প্রকাশ করা হয়েছে, তার ডিটেলস আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটিকে এখন একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই চলে আসি মামলার আপডেট প্রসঙ্গে। বন্ধুরা, দীর্ঘ টাল বাহানার পর অবশেষে আজ প্রধান বিচারপতির এজলাসে এই চব্বিশ তারিখের পরীক্ষা হবে কি হবে না এ নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ ধরে শুনানি হয়েছে এবং সেই শুনানিতে প্রধান বিচারপতি স্পষ্ট ভাষায় এই মামলাটিকে ডিসপোজড করে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে সরকারকে যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যা না হয়, কারণ সেদিন যেহেতু কলকাতায় মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, ফলে একটি যানজটের অসুবিধা হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে ট্রান্সপোর্টের ব্যবস্থা যেমন করতে বলা হয়েছে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যেন কোনো রকম অসুবিধা না হয় সেটা কিন্তু সরকারকে দেখতে বলেছে। অর্থাৎ প্রশাসনিক দিক থেকে সব রকম সহযোগিতা যাতে ছাত্রছাত্রীরা পায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য, সেটা কিন্তু নিশ্চিত করতে বলা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। তো এই রায়টি দেওয়ার ফলে আপনারা প্রত্যেকেই পরিষ্কার হয়ে গেলেন যে আগামী চব্বিশে ডিসেম্বরই প্রাইমারি দু হাজার তেইশের টেট পরীক্ষা হচ্ছে। তাহলে হাতে মাত্র আর চার পাঁচটি দিন রয়েছে। আপনারা আপনাদের প্রস্তুতিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান এবং তার সঙ্গে সঙ্গে পর্ষদ কিছু গুরুত্বপূর্ণ নিয়মবিধি প্রকাশ করেছে, যদিও সেটা অ্যাডমিট কার্ডেও রয়েছে, কিন্তু সেই ব্যাপারের উপরে বিশেষ করে জোর দিয়েছে, সেটা একটু জেনে নিন। পর্ষদ যে বিষয়টির উপর বিশেষ করে জোর দিয়েছে সেটা হচ্ছে পিএইচ ক্যান্ডিডেটদের। হ্যাঁ বন্ধুরা, যারা পিএইচ ক্যান্ডিডেট, যারা অতিরিক্ত সময়ের সুবিধা নিতে চান, তাদেরকে অতি অবশ্যই আপনার জেলার ডিএম বা সেই লেভেলের কোনো অফিসারের চিঠি সঙ্গে করে ভেন্যুতে নিয়ে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার দুই ঘন্টা আগে আপনাদের ভেন্যুতে রিপোর্টিং করতে হবে, কারণ ফ্রিস্কিং করা থেকে শুরু করে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা, হাতের বায়োমেট্রিক টেস্ট করা এবং আরও কিছু আনুষঙ্গিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে একটি সময় সাপেক্ষ ব্যাপার। তাই আপনাদের অতি অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার দুই ঘন্টা আগে, অর্থাৎ বারোটা থেকে যদি পরীক্ষা শুরু হয় তাহলে দশটার মধ্যেই আপনাদের নিজের নির্দিষ্ট ভেন্যুতে পৌঁছে যেতে হবে। সঙ্গে আপনাদের অতি অবশ্যই অ্যাডমিট কার্ডের দুই কপি জেরক্স নিয়ে যেতে হবে, যার এক কপিতে ইনভিজিলেটর সিগনেচার করে আপনাকে দিয়ে দেবে। সঙ্গে আপনার পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, তার সঙ্গে ভ্যালিড আইডি প্রুফ, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও হতে পারে। সেগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস অতি অবশ্যই লাগবে। যদি আপনি না নিয়ে যান বা কোনো কারণে ভুলে যান তাহলে কিন্তু আপনার পরীক্ষা বাতিল বলে গণ্য করা হবে, সেটা পর্ষদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষা হলে প্রবেশের আগে অবশ্যই মেটাল যে জিনিসগুলো আপনার কাছে রয়েছে সেগুলো খুলে প্রবেশ করতে বলা হয়েছে। তা জুয়েলারি হতে পারে বা হাত ঘড়ি হতে পারে বা কোনো রকম আংটি বা যে কোনো রকম জিনিস, সেটা কিন্তু নিয়ে প্রবেশ করা যাবে না, এটাই কিন্তু পর্ষদ থেকে বলা হয়েছে। এবং কি জলের বোতল পর্যন্ত আপনারা পরীক্ষা হলে নিয়ে ঢুকতে পারবেন না, কারণ পর্ষদ থেকে জানানো হয়েছে যে প্রতিটা ভেন্যুতে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা করা হবে এবং ভেন্যুর প্রতিটা রুমে ঘুড়ি, দেওয়াল ঘড়ির ব্যবস্থা করা হবে। তাই কোনো রকম কিছুই কিন্তু আপনাদের নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং কি পর্ষদ থেকে এটাও জানানো হয়েছে, কেউ যদি সঙ্গে করে ব্যাগ নিয়ে যান বা মোবাইল ফোন নিয়ে যান বা কোনো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে যান, তার দায় কিন্তু ভেন্যু নেবে না। অর্থাৎ কোথায় রাখবেন, কীভাবে রাখবেন সেটা সম্পূর্ণ কিন্তু আপনাকেই দায়িত্ব নিতে হবে। যদিও আমার মনে হয় এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কারণ অনেক ক্যান্ডিডেটের অনেক দূরে সিট পড়েছে, ফলে তাদেরকে তো সঙ্গে করে মোবাইল ফোন বা ব্যাগ নিয়ে যেতেই হবে, তাহলে তারা কি করবে? এই ব্যাপারে আমি আপনাদের কালকে দেখি, কাল পরশুর মধ্যে ভিডিও করে জানাবো। আমাদের কালকে বিদ্যালয়ে মিটিং রয়েছে, আমি এই পরীক্ষায় ইনভিজিলেটরের ডিউটিতে রয়েছি, তার সঙ্গে সঙ্গে কালকে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলেরও একটি মিটিং রয়েছে। আমি চেষ্টা করছি এই ব্যাপারটা ডিটেলস জানার, যে ব্যাগ নিয়ে প্রবেশ করা যাবে কি যাবে না, অর্থাৎ বিদ্যালয় প্রার্থীদের ব্যাগ রাখার কোনো ব্যবস্থা করবে কিনা, জলের বোতল বা হাত ঘড়ি, সময় দেখার ব্যাপার রয়েছে, হাত ঘড়ি নিয়ে প্রবেশ করা যাবে কিনা, বা আরও যে খুঁটিনাটি ব্যাপারগুলো আমি কালকে ডিটেলস জেনে আপনাদের ভিডিও করে আমি জানিয়ে দেবো। তাই যদি মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে হয়তো নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও পর্ষদ থেকে আরও বলা হয়েছে যে কোনো ক্যান্ডিডেটের পরীক্ষা যদি নির্দিষ্ট সময়ের আগে শেষ হয়ে যায়, অর্থাৎ বারোটা থেকে আড়াইটা আড়াই ঘন্টা পরীক্ষা, তার আগেই যদি শেষ হয়ে যায়, তবুও সে কিন্তু পরীক্ষা হল বা ভেন্যু ত্যাগ করতে পারবে না। অর্থাৎ যতক্ষণ না পরীক্ষা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে বেরোতে দেওয়া হবে না। এটা এটা কিন্তু পর্ষদ থেকে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে ব্ল্যাক বল পেন, যে যেটা দিয়ে আপনারা ডার্ক করবেন সেটা সঙ্গে নিয়ে যেতে হবে, এবং কি আপনাদের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর আপনাদের একটু ওয়েট করতে বলা হবে। অর্থাৎ আপনারা যে ওএমআর শিটে পরীক্ষাটি দিবেন সেই ওএমআর শিটের যে কার্বন কপি, অর্থাৎ তলের যে অংশটা সবুজ রঙের, সেটা কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের যখন মডেল অ্যান্সার কি প্রকাশ করা হবে তখন আপনারা মিলিয়ে নিতে পারবেন যে কার করা ঠিক হলো, অর্থাৎ কে কে উত্তীর্ণ হলেন এবং কে কে অকৃতকার্য হলেন, সেটা কিন্তু আপনারা নিজেরাই মিলিয়ে নিতে পারবেন। তাই আপনাদের পরীক্ষা শেষে কোশ্চেনের সঙ্গে সঙ্গে ওএমআরের কার্বন কপিও দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই ছিল পর্ষদের প্রকাশিত কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী যা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। যদিও সেটা লিখিত নিয়মাবলী পর্ষদ থেকে প্রকাশিত হয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাডমিট কার্ডেও দেওয়া আছে, আপনারা একটু চেক করে দেখবেন, সেখানেও হয়তো উল্লেখ রয়েছে। তবে সব নিয়মাবলী কিন্তু প্র্যাকটিক্যালি হয় না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেটার ব্যতিক্রম ঘটে থাকে। অর্থাৎ যেমন গতবার এই সমস্ত নিয়মাবলী থাকা সত্ত্বেও কিন্তু ব্যাগ রাখার ব্যবস্থা করা হয়েছিল আমাদের ভেন্যুতে, তার সঙ্গে সঙ্গে আরও কিছু ব্যবস্থা করা হয়েছিল। আগামীকাল আমাদের মিটিং রয়েছে, প্লাস ডিস্ট্রিক্ট লেভেলেরও মিটিং রয়েছে, আমি সেটা অ্যাটেন্ড করে এই ব্যাপারগুলো, এই যে খুঁটিনাটি ব্যাপারগুলো কি কি প্র্যাকটিক্যালি আপনাদের ফ্যাসিলিটি দেওয়া হতে পারে সেগুলোকে নিয়ে আমি পরবর্তী ভিডিও তৈরি করে দেবো। তাই যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, তাহলে আপনার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।